আসসালামু আলাইকুম, তানাশুর পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও লইছি। আপনাকে আজকে কিছু মাল দেখাবো পন্স বা পিভিসি। আগে পন্স দিয়ে শুরু করি। এই একটা পন্স দেখেন কত সুন্দর, মাত্র কম রেট আছে, অনেক কম রেট আছে, মাত্র ষাট টাকা জোড়া। এটার ভিতরে কালার হইলো এক বান্ডিলে একটা গোড়া কালার, সাইজ পাবেন চারটা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই, কালো পুরা মাল, পুরা কালো পাবেন বান্ডিলে, সাইজ পাবেন চারটা, মাত্র ষাট টাকা করে জোড়া পড়বে। আপনাকে পিভিসির ভিতরে কিছু আমি লেডিস দেখাই, হাপারের ভিতরে চায়না কোয়ালিটি, মানে চায়না কফি মাল, বাংলাদেশি প্রোডাক্ট এবং চায়না কোয়ালিটি মাল। এটা আছে আপনার একশো তিন টাকার জোড়া। কত সুন্দর মাল দেখছেন, একশো তিন টাকার জোড়া। এর ভিতরে আরো কোয়ালিটি আছে, অনেকটি কোয়ালিটি আছে, আমি একটা একটা করে সবটি দেখাই। এই একটা মাল আছে মাত্র একশো তিন টাকা জোড়া। এটি গ্রুপ হয়, এটি ছোট গ্রুপ হয়, ছোট গ্রুপটা হইলো এক যে গ্রুপটা ওইটা হইব তিরানব্বই টাকা, দশ টাকা কমবে। এটাও আছে একশো তিন টাকা, কত সুন্দর মাল। দুই ফিতার ভিতরে কিছু মাল আছে আপনার পিভিসির ভিতরে চার সাত পড়বে হইলো আপনার সত্তর টাকা, আর হইলো বত্রিশ পঁয়ত্রিশ পড়বে হইলো পঁয়ষট্টি টাকা। একবারে পানির রেট এই মাল আপনি অনায়াসে একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করতে পারেন। তারপর আমরা এবার ভিতরে যাই, এবার ভিতরে কিছু মাল আছে আপনার ঢালাই আংটা, রেট কম আছে আপনার সত্তর টাকা মাত্র। কত সুন্দর মাল, সত্তর টাকা জোড়া, পাঁচ আট সাইজ, সব থেকে বড় সাইজ, সত্তর টাকা। এটার ভিতরে আরেকটা রঙিল আছে, পুরা ওই যে মালটা দেখাইছি কালোটা, ওইটা রঙিলটা, এটা মাত্র বাহাত্তর টাকা জোড়া পড়বে, সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা। যে দুই ফিতা ঢালাইয়ের ভিতরে আপনার মালটার ভিতরে গুটি গুটি আছে, এটা চৌষট্টি টাকা জোড়া, মাত্র চৌষট্টি টাকা জোড়া। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে উনিশ আংটা, এটা ছিয়াত্তর টাকা জোড়া পড়বে, কালার পাবেন একটা, সাইজ পাবেন চারটা। এটি বর্ষার মাল, যেরকম ভ্যান ড্রাইভার আপনার টালি গাড়ি যারা চালায়, যারা ভারী কাজ করে, এইসব মাল পরে মজা পাবে। এটি বিক্রি আপনি একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি আছে। এই যে নতুন একটা মাল এসেছে, দেখেন কালার কত সুন্দর। এটা আপনার কালার হইলো আপনার, এই কালারটা পড়বে হইলো আপনার কফি কালার, এটা রেট হইব আশি টাকা। পাঁচ আট মাল, কালারটা অনেক সুন্দর, কফি কালার, আশি টাকা জোড়া পড়বে। কালোর ভিতরে একটা মাল আছে, এটা পড়বে আপনি পঁয়ষট্টি টাকা, উনিশ আংটা মাল, মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন কত সুন্দর মাল।
এই কলাপুরি স্টাইল একটা মাল আছে, মাস্টার কালার, মালটা অনেক সুন্দর। দেখেন মাত্র আশি টাকা জোড়া পড়বে, পাঁচ আট সাইজ, বড় সাইজ মাল পাবেন, মাত্র আশি টাকা জোড়া পড়বে। এই যে আর একটা মাল আছে সব থেকে হিট মাল, এটা আমরা অনেক বিক্রি করি দৈনিক, ভালো মাল বিক্রি করি, মাত্র নব্বই টাকা। মাস্টার কালার মাল মাত্র নব্বই টাকা জোড়া পড়বে, পাঁচ আট সাইজ, বড় সাইজ পাবেন। এই যে বেশ ফুটো আর একটা মাল আছে, এই মালটা হবে বর্তমানে হিট মাল আছে, মাত্র হইলো আপনার হলো ছেষট্টি টাকা। আর এটার ছোট গ্রুপ আছে, এক চার গ্রুপ আছে, ওটা পড়বে একষট্টি টাকা। কত সুন্দর মাল, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা।
আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট। ঢাকা চকবাজার সোয়ারিঘাট, গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন। সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। দুই মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায়। চকবাজার থেকেও সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও দুইটা করে যায়, দুইটা তিনটা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। আমাদের আইটেমগুলো একটু দেখেন, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, পন্সের নিত্য নতুন আইটেম আছে। পন্সগুলা দেখেন একদম কম দামে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go?
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love.